আজকে আমি আপনাদের ভিডিও করে দেখাবো বাংলাদেশের সবচাইতে উঁচু জায়গায় সুন্দর একটি মসজিদ নির্মাণ করা হয়েছে, যে মসজিদটির নাম দারুস সালাম জামে মসজিদ। এই মসজিদটি বাংলাদেশের রাঙ্গামাটি জেলা সাজেক অবস্থিত। যারা আপনারা সাজেক বেড়াতে যান, ভ্রমণ করতে যান, সাজেকে দেখার জন্য অনেক কিছুই আছে, তারা অবশ্যই এই মসজিদটি দেখতে পারবেন, চোখে পড়বে। এই মসজিদ খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। দেখেন এখানে লেখাই আছে দারুস সালাম জামে মসজিদ। আর এটা রাস্তা, মসজিদে যাওয়ার জন্য রাস্তা। এখানে সাইনবোর্ডে লেখা আছে পবিত্রতা রক্ষা করুন এবং যানবাহন চলাচল নিষেধ, এবং এই মসজিদের নাম লেখা আছে। মসজিদটি খুব উঁচু জায়গায়, বাংলাদেশে কোথাও দেখা যায় না, এটাই প্রথম যা উঁচু পাহাড়ের উপর নির্মিত। ১৭০০ ফিট উঁচু জায়গায় এই সুন্দর মসজিদ এত সুন্দর করে নির্মাণ করা হয়েছে, যা আপনারা দেখলে আসলেই খুবই ভালো লাগবে। মসজিদটি পরিষ্কার পরিচ্ছন্ন, আশেপাশে খুবই সুন্দর জায়গা। এখানে সাজেক যারা বেড়াতে আসে তারা এই মসজিদ এখানে আসে, নামাজ আদায় করে এবং এই মসজিদের আশেপাশে দাঁড়ায়, ছবি তোলে, সেলফি তোলে। দেখেন সন্ধ্যাবেলার দৃশ্য, দেখেন খুবই সুন্দর সিনারি, প্রকৃতির সিনারি আপনারা অনুভব করতে পারবেন। সকালবেলা আসলেও দেখতে পারবেন এবং সন্ধ্যাবেলা আসলেও এখানে ভালো লাগে। অনেকে এখানে ভিড় জমায় সকাল এবং সন্ধ্যায় সিনারি এবং দৃশ্য দেখার জন্য। দেখেন খুবই সুন্দর লাগছে এখানে, এখন সন্ধ্যাবেলা চলছে। এই মসজিদটি বাংলাদেশের মধ্যে সবচেয়ে উঁচু জায়গায় নির্মাণ করা, এটাই প্রথম, সর্বপ্রথম। এখানে দেখেন লেখা আছে মহিলাদের নামাজের স্থান, মানে মহিলাদেরও নামাজের ব্যবস্থা আছে এই মসজিদে। আর এখানে দেখেন লেখা আছে দারুস সালাম জামে মসজিদ রাঙ্গামাটি সাজেক। প্রিয় ভাইয়েরা, এই মসজিদ আপনারা যারা সাজেক আসবেন অবশ্যই এই মসজিদে নামাজ আদায় করবেন এবং দেখবেন খুবই সুন্দর। ভেতরেও দেখেন মসজিদের ভেতরে এত সুন্দর উন্নত আর এত ভালো, যা দেখলে আসলেই খুবই ভালো লাগে, মন প্রাণ জুড়ে যায়। বাংলাদেশের মধ্যে এত উঁচু জায়গায় কোথাও মসজিদ নেই। এটা সকালবেলার সিনারি দেখেন, সকালবেলার দৃশ্য আপনাদের দেখাচ্ছি। এই মসজিদে আসলে অনেকে সকালবেলা হাঁটাহাঁটি করে এবং সকাল সকাল নামাজ পড়ার জন্য যারা এখানে আসে তারা এই দৃশ্যটি দেখতে পারবে। দেখেন চারিদিকে এত সুন্দর সিনারি, এত সুন্দর দৃশ্য। আমি আপনাদের আজকে ভিডিও করে দেখালাম সকালবেলা এবং সন্ধ্যাবেলার দৃশ্য এবং এই মসজিদটি উঁচু জায়গায়।